হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে দেখবো যে আমরা নতুন voter card কীভাবে অ্যাপ্লাই করব। তো তার প্রমাণস্বরূপ আমি একটা স্ট্যাটাস দেখাচ্ছি, দেখো। তো এখানে দেখতে পাবে যে আমি সাবমিট করেছিলাম দেখো 16 তারিখে, মানে ডিসেম্বর মাসের 16 তারিখে। এই দেখো 16/12/2023, মানে এই তারিখে আমি সাবমিট করেছিলাম, ফর্মটা ফিল আপ করেছিলাম। এরপর 12 মাস মানে ডিসেম্বরের 23 তারিখে এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং এর কার্ড জেনারেট হয়ে গেছে। মানে 7 দিনের মধ্যে কিন্তু এই কার্ডটা জেনারেট হয়ে গেছে এবং 7 দিনের মধ্যেই কিন্তু কার্ডটা হাতে পেয়েও গেছি। তো এটা কিন্তু তার প্রমাণস্বরূপ আমি যেটা আজকে অ্যাপ্লাই করবো সেটা প্রমাণস্বরূপ আমি তোমাদের দেখালাম। এবার দেখো কার্ডটা আমি ডাউনলোড করে নিয়েছি অনলাইন থেকে। তো 23 তারিখে হয়ে গেছে, আর আমি কিন্তু ডাউনলোড করেছি দেখো 25 তারিখে। দেখো ডাউনলোড ডেট 25/12/2023। সেখান থেকে বোঝা যাচ্ছে যে কিন্তু 7 দিনের মধ্যেই তোমরা তোমাদের voter card টা হাতে পেয়ে যাবে। তো চলো আজকে দেখে নিই যে কীভাবে আমরা এই 7 দিনের মধ্যে voter card টা পাবো হাতে, তার জন্য অ্যাপ্লাই করব। তো প্রথমে কিন্তু তোমাদের একটা আইডি তৈরি করতে হবে ভোটের ওয়েবসাইটে। তো সেটা যদি না জেনে থাকো তাহলে এই আই বাটনের লিঙ্ক আছে বা ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখে করে নাও, কারণ সেটা দেখাতে গেলে আবার সময় লাগবে। তো লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে এই ফর্ম নম্বর 6, এই 6 নম্বর ফর্মে ক্লিক করতে হবে। এরপর এখানে তো বাঁ দিকের দিকে তোমরা দেখতে পাবে অনেকগুলো স্টেপ রয়েছে, যেগুলো একটা একটা করে এগিয়ে যেতে হবে। তো এখানে প্রথম স্টেপে তোমাদের স্টেট সিলেক্ট করে নিতে হবে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। এরপর ডিস্ট্রিক্ট, তোমাদের জেলাটা কী রয়েছে সেটা সিলেক্ট করে নিতে হবে। এরপর অ্যাসেম্বলি কী রয়েছে সেটা তোমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, যদি তোমরা এখান থেকে দেখতে পাও ভালো। তো আমি এটা লিখে দিলাম। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর যার আমরা অ্যাপ্লিকেশান করতে চাইছি তার নাম এখানে লিখতে হবে। তো ইংরাজিতে আমি লিখতে চাইছি এবং লিখে দিলাম, এবং এরপরে কিন্তু নিচে বাংলায় আসছে। তো বাংলায় যদি ভুল থাকে তাহলে কিবোর্ডের মাধ্যমে কিন্তু তোমরা আবার ঠিক বানান লিখে নিতে পারো। এরপর এখানে পদবিটাও ঠিকঠাক এসছে, কোনো অসুবিধা নেই, লিখে দিলাম। এরপর এখান থেকে ছবি আপলোড করতে হবে, যেটা 2 MB JPG JPEG এই ফাইলের মধ্যে। তো আমি এটাকে আপলোড করে দিলাম। এরপর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এরপর এখানে রিলেটিভের একটা তার নাম লিখতে হবে। তো আমি এখানে তার বাবার নাম লিখতে চাইছি, তোমরা তার মা, হাজব্যান্ড, যদি মেয়ে হয় বিবাহের পরে হয় তাহলে হাজব্যান্ডের নামও লিখতে পারো। তো আমি এখানে তার বাবার নাম লিখতে চাইছি, তো এখানে তার বাবার নামটা আমি লিখে দিলাম। আর সেই একইভাবে কিন্তু নাম লেখার পর নিচে বাংলাতে আসবে, যদি তোমাদের ভুল থাকে তাহলে কিবোর্ডের মাধ্যমে ঠিক করে নেবে। এরপরে এখানে তার পদবিটা লিখে দিলাম। তো পদবিটা লেখার পরে এখানে দেখতে পাচ্ছ আমার এখানে কৃষ্ণপদ নামটা ভুল আসছে, যার কারণে আমি একটু ঠিক করে চাইছি। তো এবারে কিবোর্ডের মাধ্যমে ঠিক করে নেবে। এরপর নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে মোবাইল নম্বর দিতে হবে, আর মোবাইল নম্বরটা অবশ্যই দিয়ে রাখবে, কারণ ডাউনলোড করার সময় সুবিধা হবে। তো মোবাইল নম্বর দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ওটিপিটা বসালে তারপর ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি ওটিপিটা এসে লিখে দিচ্ছি এবং ভেরিফাইড করে ক্লিক করে দিলাম, ভেরিফাইড হয়ে গেছে। এরপর এখানে ইমেল আইডি, এটা অপশনাল, নাও দিতে পারো আর দিতেও পারো, কোনো অসুবিধা নেই, যদি না থাকে নাও দিতে পারো। তো এখানে এর যেহেতু আছে, এ দিতে চাইছে, তো আমি এখানে দিয়ে দিলাম। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আধার নম্বর দিয়ে দিতে হবে। তো আধার নম্বর, এর আধার কার্ডে যে নম্বরটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। আর তোমাদের আধার কার্ডের নম্বর তোমরাও দিয়ে দিবে। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। এবারে মেল না ফিমেল সেটা লিখতে হবে, মহিলা না পুরুষ। সেটা দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ডেট অফ বার্থ চাইবে। তো ডেট অফ বার্থটা কিন্তু সবসময়ের জন্য আমি বলবো আধার কার্ড যেটা আছে সেটা দিতে চেষ্টা করো, বা যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তো একই থাকবে। তো আমি এখানে ডকুমেন্টস স্বরূপ হিসেবে অনেক কিছু দেওয়া যায়, Aadhaar card, PAN card, driving licence. তো আমি এখানে মাধ্যমিকের সার্টিফিকেট দিতে চাইছি, মানে 10 ক্লাস বা 12 যে কোনো একটা দিলেও হতে পারে। তো আমি এখানে মাধ্যমিকের সার্টিফিকেট দিতে চাইছি এবং সেই হিসাবে আমি লিখে দিলাম। এরপর এখানে চুজ ফাইলে ক্লিক করে এই আবার আপলোড করে নিলাম, নেক্সট অপশানে ক্লিক করে দেবো। এরপর এখানে তার অ্যাড্রেস লিখতে হবে। তো অ্যাড্রেসটা বলার কিছু নেই, তার গ্রামের নাম, পোস্ট অফিস কী রয়েছে, পিনকোড কী রয়েছে, থানা কী, এগুলো সব কিছু ফিল আপ করে দিতে হবে। আমি এগুলো ফিল আপ করে দিচ্ছি। আর যা কিছু ডকুমেন্টস আপলোড করছি এগুলো কিন্তু আগের থেকে আমি স্ক্যান করে রেডি করে রেখেছিলাম, তো তোমাদেরও এই স্ক্যান করে রেডি করে রাখতে হবে। তো এটা লেখার পরে আমি এখানে তার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি, পূর্ব মেদিনীপুর, আর ওয়েস্ট বেঙ্গল থাকবে। এখানে ডকুমেন্টস আমি কি দিতে চাইছি এই অ্যাড্রেস প্রুফ হিসেবে, তো আমি এখানে তার আধার কার্ডটা দিতে চাইছি, তোমরা চাইলে অন্য কিছু দিতেও পারো। এরপর চুজ ফাইলে ক্লিক করার পর আমি আধার কার্ডটা আপলোড করে দিচ্ছি। তো আপলোড করার পরে এখানে নেক্সট অপশানে আবার ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর যদি কিছু এখানে মানে তার ডিসেবিলিটি থাকে তাহলে দিবে, না হলে কিন্তু এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। এরপর এখানে তার ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের নাম লিখতে হবে। তো আমি এখানে তার বাবার নামটাই লিখতে চাইছি এবং তার বাবার রিলেশান যেহেতু ফাদার, তো ফাদারের নাম লিখে দিলাম। আর এধারে তার ভোটের নম্বরটা, মানে তার বাবার ভোটার কার্ডের নম্বর, তো সেটা আমি এখানে লিখে দিলাম। লেখার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। তো এরপর আমি নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ভিলেজ দিতে হবে, মানে তার গ্রামের নামটা লিখতে হবে। এবং গ্রামের নামটা লেখার পর এই সাইডে স্টেট রয়েছে, তো স্টেটটা সিলেক্ট করে দিতে হবে। আমি স্টেটটা এখানে সিলেক্ট করে দিই, তো ওয়েস্ট বেঙ্গল, এখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তো ডিস্ট্রিক্টটাও সিলেক্ট করতে হবে এখান থেকে, তো পূর্ব মেদিনীপুর সেটা আমি সিলেক্ট করে দিলাম, পূর্ব মেদিনীপুর, এই পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর সিলেক্ট করার পরে এখানে এই ঠিকানায় কতদিন ধরে সে এই ঠিকানায় আছে, তো যদি জন্মের পর থেকে এই ঠিকানায় থাকে তাহলে তার জন্মের যে ডেটটা রয়েছে সেটা লিখে দিতে হবে। এবং এখানে শুধুমাত্র মাস আর বছর, দিন নয় কিন্তু তারিখ নয়, তো মাস আর বছর সেটাই সিলেক্ট করে লিখতে হবে। এরপর এখানে প্লেস দিতে হবে। তো প্লেসটা কি, তার গ্রামের নামও লিখে দিতে পারো, যেখান থেকে যে অ্যাপ্লাই করছে তো সেটা দিয়ে দিতে হবে। এরপর এখানে ডেটটা তো অটোমেটিকভাবে থাকবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্যাপচা আসবে, তো সেই ক্যাপচাটা দেখে দেখে ফিল করে দিতে হবে। এখানে কিন্তু সমস্যা হয়, একবার ক্যাপচা দেওয়ার পর নাও হতে পারে। তো আমি একবার দিয়েছিলাম হয়নি, তারপর আবার দিলাম। দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাবে প্রিভিউ কি ফর্মটা ফিল আপ করেছো, কোথাও কিছু ভুল আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সাবমিট অপশানে যাওয়ার পরে ইয়েস অপশানে ক্লিক করবে, আর না হলে কিন্তু এডিট করতে পারো। এরপর ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিতে পারো। তো সাকসেসফুলভাবে আমাদের এটা সাকসেসফুলভাবেই সাবমিট হয়ে গেছে। তো খুবই সহজ উপায়। তো ডকুমেন্টসগুলো আগে থেকে স্ক্যান করে তোমাকে কিন্তু রেডি করে রাখতে হবে।